হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আজকে সংস্কৃত সম্ভাষণের দ্বিতীয় দিন। তো আজকেও আমরা চলে আসলাম আমাদের কলেজে। তো দেখতেই পাচ্ছ প্রায় প্রচুর লোকজন চলে এসেছে কলেজে। তো আমরা এবার রেডি হয়ে নিই, সবাই মর্নিং র্যালির জন্য তৈরি হব। তো দেখতেই পাচ্ছ সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, সব বান্ধবীরা। তো ডিসিপ্লিনের মধ্যে দাঁড়ানোটাই বেটার।
তো গাইস আমাদের খাবার দেখো, দেখো কি খিদে পেয়েছে, কি খিদে পেয়েছে। আর এই যে আরেকজন, ওর না, ওকে 10 প্যাকেট দাও, আরো চাইবে, দাও দাও দাও। তো গাইস কেক খাবো, তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের খাবার পরেও এই যে আমাদের বান্ধবী কটার পেট ভরলো না, তো আমরা চলে আসলাম অশিসদার দোকানে। তো দোকানে এসে কি খাই, তো দোকানে এসে আমরা একটু চাও খেয়ে নিই। তো দেখো ঢুকতে সবাই একটু কেমন লজ্জা লজ্জা লাগছে, কারণ সব শাড়ি পরে ঢুকছে তো তাই। তো ভেতরের পজিশানটা যে এত সুন্দর, তো তোমরা দেখো গাইস কি দারুণ লাগছে। তো আগেই বসে পড়লো আমাদের দেখো দুই হলুদ পরি। তো এই ডান দিকে দাদা আর দিদিটা খাচ্ছে, আর ওই দেখো সামনে হচ্ছে রিসেপশান, তো ওখানে তোমরা অর্ডার দিতে পারো। আর এই দেখো আমাদের খাবার চলে এসেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের ব্লগ এখানেই সমাপ্ত।